১০ টাকায় ৪টি পেয়ারা বিক্রি করলে এক ব্যক্তির ২০% লাভ হয়। ৪০% লাভ করতে হলে ৩৫ টাকায় কয়টি পেয়ারা বিক্রয় করতে হবে? তোমরা খেয়াল করো যে লাস্ট আমাদেরকে ৩৫ টাকায় কয়টি বিক্রি করতে হবে ওই সংখ্যাটা বের করতে হবে, ওই টাকাটা বের করতে হবে। তা এখানে কিন্তু কোনো ক্রয় মূল্য দেওয়া নেই। যদি ক্রয় মূল্য দেওয়া না থাকে তাহলে আমরা লাভ ক্ষতি কীভাবে ক্যালকুলেশন করব? তাই ক্রয় মূল্যটা ধরতে হবে, তারপরে লাভ ক্ষতি ক্যালকুলেশন করতে হবে। তাহলে আমরা ক্রয় মূল্যটা ধরে নেই, ধরি ৪টির ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা? ১০০ টাকা। ঠিক আছে। এখন ৪টি যদি আমরা ক্রয় মূল্য ১০০ টাকা পেয়ে গেলাম, তাহলে ২০% লাভে, ২০% লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? ১০০ যোগ ২০, ১২০ টাকা। এখন দ্বিতীয়বার বলা আছে কি ৪০% লাভে বিক্রয় মূল্য, ১০০ যোগ ৪০, ১৪০ টাকা। তাহলে আমাদেরকে লাস্ট যেটা বের করতে বলা হয়েছে কি ১৪০। তাহলে আমরা ১৪০টা নিয়ে কাজ করব, তারপরে আমি বাকি কথাগুলো বলতেছি। তাহলে যেটা বের করতে বলা হয়েছে আমরা ওটা আপাতত ডান পাশে দিই, ঠিক আছে। তাহলে লিখতে পারি প্রথম বিক্রয় মূল্য ১২০ টাকা হলে দ্বিতীয় বিক্রয় মূল্য ১৪০ টাকা। তাহলে ১ টাকা হলে, এরকম অঙ্ক কিন্তু আমার প্লে লিস্টে পেয়ে যাবা, না বুঝতে পারলে তোমরা ওই অঙ্কগুলো দেখো, আমার মনে হয় বুঝে যাবা, ঠিক আছে। এখন বলা আছে কয় টাকা? ১০ টাকা। প্রথমে বলা আছে কি ১০ টাকায়, তাহলে আমরা ১০টার দাম বার করি, বেশি হবে, বেশি হলে উপরে গুণ ১২ দুগুণ ২, হ্যাঁ আচ্ছা ২ দিয়া হচ্ছে কত? ২ দিয়ে ৬ দুগুণ ১২, ২ দিয়ে ৭, ঠিক আছে, ২ দিয়ে ৩, ২ দিয়ে ৫, ৫ সাতা নিচে ৩, ৩৫, ঠিক আছে।
এটা টাকা। দেখো এখন এই যে এত টাকা যদি আমরা বিক্রি করি 10 টাকায়, হ্যাঁ 10 টাকা যদি আমরা এতটা বিক্রি করি তাহলে আমাদের 140 মানে সরি 40% লাভ হয়, 40% লাভ হয়। তাহলে আমরা এখন লিখতে পারি এইভাবে যে যেহেতু আমাদের 40% লাভ হয়, এটা বের করতে হবে লাস্ট যেটা, তাহলে আমরা এটা লিখতে পারি 3/35 টাকায় বিক্রয় করতে হবে কয়টি? 4টি। অতএব 1 টাকায় বিক্রয় করতে হবে কম, ওইটা এই 4 কিন্তু এইখানে, ঠিক আছে, এটা স্যার এই গুণন উপরে 3 যাবে নিচে 35, এটা চেঞ্জ হয়ে যাবে। লাস্ট বলা আছে কি 35 টাকায়, লাস্ট বলা আছে দেখো কিন্তু 35 টাকায় কয়টি বিক্রি করতে হবে, ঠিক আছে। তাহলে অতএব 35 টাকায় বিক্রি করতে হবে, বেশি হবে না, তাহলে উপরে যাবে 4 গুণন 3 গুণন 35, নিচে 35, এটা করে দেবো, তাহলে হবে 12টি। তাহলে 35 টাকা যদি আমরা 12টি বিক্রয় করি তাহলে আমাদের কি হবে? 40% লাভ হবে। এটা আমাদের অঙ্কের উত্তর।